হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Kishan tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে এই যে আগস্টের মাঝামাঝি এবং ভাদ্রের পয়লা, তো এই সময় আমরা কোন কোন ধরনের সবজি লাগিয়ে নেব, তো সেটাই হচ্ছে আজকের বিষয়। এই সময় প্রায় বর্ষা ঠিক শেষের মুখে, বর্ষা আর একটা মাস গেলেই বর্ষা কিন্তু বিদায় নেবে। তো আমাদেরকে এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সময়, যে কোনো সবজি আমরা এই সময় লাগাবো, বর্ষা পেরোনোর পরে সেই সবজিটা আমরা একটা ভালো দাম পেতে পারি। তো এইসব নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এই প্রথমবার, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তাহলে আসুন ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে বলি যে অনেকে গ্রীষ্মকালেরও বেগুন লাগিয়েছেন এবং বর্ষাকালেরও বেগুন লাগিয়েছেন। তো অনেকে হলদেটে যে একটা ভাইরাস এবছর প্রচুর পরিমাণে দেখা গেছে, তো তার জন্যে অনেকে মানুষ কিন্তু পরেশান হয়ে আছে। তো এই সময় এই কাটা বেগুনটা লাগান। তো এই সময় যদি কাটা বেগুনটা লাগান, তো সময়ের পরিবর্তনের ফলে যখন একটু শীতের আমেজ আসবে তখন কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। তাই এই সময় প্রথমে বলি কাটা বেগুনটা লাগিয়ে নিতে পারেন। এরপর আসি আমরা মাচার বরবটি, যেগুলো মাচাতে হয়, কিংবা আপনি যে অঙ্কুরের যে একটা খাটো রমা বরবটি রয়েছে, তো সেটাও আপনি জমিনের মধ্যে লাগিয়ে নিতে পারেন। তাহলে সে এই এখন লাগানোর ফলে এটা ঠিক আশ্বিনের মাঝামাঝি থেকে আপনি কিন্তু একটা ভালো দাম পেতে পারেন। আসি আমরা এই যে কফি দেখছেন, এই ফুলকপি, বাঁধাকপি এবং শালগম, যেটা ওলকপি আমরা বলে থাকি, তো এই কপির কথা না বললেই নয়। দেখুন, বর্ষা পেরিয়ে যাওয়ার পরে সকলে একসাথে প্রচুর পরিমাণে কপি লাগিয়ে দেওয়ার ফলে তখন সবাইকারের একসাথে হয়ে যাওয়ার ফলে ভালো কিন্তু একটা দাম পাওয়া যায় না। তাই এই সময়টাতে লাগাতে পারেন। এই সময় যদি লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো দাম পেতে পারেন, কারণ শীতের আগে এই কপিগুলো আপনার উঠিয়ে উঠে যাবে, আপনি একটা ভালো দাম পেতে পারেন। তাহলে আমরা এই সময়টাতে কফি লাগিয়ে নিতে পারি। এরপর আমরা আসি মূলো। বর্ষাকালে মূলো না থাকলে কোনো সবজির টেস্টই থাকে না। তাই মূলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফসল, খুব অর্থকারী ফসল। কারণ মূলা বর্ষায় প্রচুর পরিমাণে দাম যায় এবং এই সময় লাগালে সেটাও কিন্তু খুব ভালো দাম পেয়ে পাওয়া যায়। তাই আমরা মূলো এই সময় লাগিয়ে নিতে পারি, তাহলে আমরা একটা ভালো দাম পেতে পারি। তো মূলো আমরা এখানে বোনা হয়েছে প্রায় একটা মাস হলো। তো এই ধরনের মূলো কিছু ভালো জাতের মূলো আছে, যেমন সানগুরো রয়েছে, এছাড়া অনেক রকমের জাত রয়েছে, সেগুলো আপনারা বাজার থেকে ভালোভাবে চিনে তারপরে কিন্তু লাগিয়ে ফেলুন, তাহলে কিন্তু একটা ভালো দাম পেতে পারেন। তো এরপর আসি আমরা, এই যে দেখছেন ঢেঁড়স, অনেকে ভেন্ডি বলে থাকে, আমরা অবশ্য ভেন্ডি বলে থাকি, অনেকে আবার ঢেঁড়স ছাড়া বুঝতে পারে না। তো এই যে ভেন্ডি, তো এই সময় ভেন্ডি যেমন রাধিকা রয়েছে, তো এই ধরনের জাতগুলো কিন্তু আপনারা এই সময় যদি লাগিয়ে ফেলেন তাহলে এগুলো কিন্তু একটা বেশ ভালো দাম পেতে পারেন। তাই আমরা এই সময় ভেন্ডি লাগিয়ে নিতে পারি। বন্ধুরা, মাচার ঝিঙে নিয়ে, তো এই যে দেখুন মাচার ঝিঙে, তো এই সময় আপনারা পুনরায় আবার নতুন করে লাগাতে পারেন। অনেকে আগে লাগিয়েছেন, কিন্তু এবার নতুন করে লাগালে সেটাও কিন্তু আপনার ভালো একটা রেজাল্ট দিতে পারে। তাই আমরা মাচার ঝিঙে কিন্তু এই সময় লাগিয়ে নিতে পারি। এবার আসি আমরা, এই যে দেখছেন নেনুয়া, দেখছেন লম্বা দেখছেন, তো এই যে নেনুয়া এই সময় যদি আপনারা লাগাতে পারেন, আপনারা যদি এই সময়টা লাগাতে পারেন তাহলে কিন্তু একটা ভালো প্রফিট দিতে পারে। দেখুন অন্য অন্য ফসলগুলোতে যেমনই হোক নেনুয়া কিন্তু আমার পুরো পরীক্ষা করে দেখা আছে যে নেনুয়া অনেকে আবার ধুন্দল বলে থাকে। আমি প্রত্যেক বছর ঠিক এই সময়টাতে নেনুয়া বা ধুন্দল যেটাই বলে থাকেন না, তো এই সময় আমি কিন্তু পুনরায় কিন্তু লাগাই। তার কারণ হচ্ছে একটাই, কারণ এই সময় লাগালে আপনার যে কোঁকড়ানোর একটা ভয়, কুকড়ে যায়, যেমন মরিচ গাছ যেমন কুকড়ে যায়, তো সেই কোঁকড়ানোর ভয়টা কিন্তু থাকে না, কোনো ওষুধের বালাই থাকে না এবং কিছু পরিমাণ সার দিলেই কিন্তু এই যে শিশির পড়তে শুরু করবে, তো সেই শিশিরের কারণে প্রচুর পরিমাণে গাছ হবে আর সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফলন পাওয়া যেতে পারে আর মোটামুটি একটা দাম থাকে। তাই আপনারা এই সময় নেনুয়া বা ধুন্দল এটা কিন্তু লাগিয়ে নিতে পারেন। এবার আসি আমরা মরিচ চাষ। তো এই সময় মরিচটা কিন্তু লাগিয়ে নিলে ওই কোঁকড়ানোর ভয়টা, ওই একই জিনিস, কোঁকড়ানোর ভয়টা থাকে না আর প্রচুর পরিমাণে লাভ পাওয়া যায়। মরিচ তো বারো মাসই হয়, কিন্তু এই সময় উপযুক্ত সময় লাগিয়ে নিলে, হ্যাঁ, বেগুনের, আমি যেমন বেগুনের পাশাপাশি একটা করে লাগিয়েছি, দেখুন বেগুন রয়েছে একটা, তো মরিচ গাছ রয়েছে একটা। তো এখানে একটার ভালো প্রফিট কি, কারণ মরিচে বেশি সার দিতে হয় না এবং বেগুনে যখন আমি ওষুধটা দিলাম ওই একই সাথে মরিচও কিন্তু ওষুধটা পেয়ে গেল, তাই আমাকে এক্সট্রা খরচা করতে হলো না। তাই মরিচটা কিন্তু এই বেগুনের সাথে লাগালে ভালো হয়, আবার আলাদা করেও লাগিয়ে নিতে পারেন এই সময়, তাহলে কিন্তু একটা ভালো প্রফিটেবল জায়গায় আপনি পৌঁছে যেতে পারেন। তাই মরিচটা অবশ্যই এই টাইমে লাগান। যেহেতু এখনও বর্ষাটা রয়েছে, তার জন্যে আপনারা এই সময় কলাটা লাগিয়ে নিতে পারেন, কারণ কলা নেই কোনো খরচা, শুধু একটু জায়গা পেলেই আপনাকে একটা ভালো প্রফিট দিতে পারে। তাই ফসল লাগানোর আলের ধারে আপনি এই ধরনের কলাটা লাগিয়ে নিতে পারেন। এই সময়টা আমি আলের ধারে কলাটা লাগিয়েছি, ঠিক তেমনভাবে আপনারা কিন্তু লাগিয়ে নিতে পারেন। আপনাকে মাঝে মাঝে একটা বোনাস হিসাবে দিয়ে দেবে। তার পাশাপাশি যদি আপনি পেঁপেটা লাগিয়ে নিতে পারেন, এটাও কিন্তু খুব একটু খরচা নেই। শুধু আলের ধারে আপনি এই পেঁপে চাষটা করে নিতে পারেন, তাহলে আপনাকে সেই একইভাবে কলা যেমন একটা বোনাস হিসাবে দেয়, পেঁপেও কিন্তু আপনাকে একটা বোনাস হিসাবে দিতে পারে। তাই বর্ষা এখনও যায়নি, এখনও পেঁপে কিন্তু লাগানো যেতে পারে। এটাও আপনারা লাগিয়ে নিতে পারেন, অনেকে লাগাতে পারেননি হয়তো, তো এবার কিন্তু পুঁইটাও আপনি লাগিয়ে নিতে পারেন, তো সেটাও কিন্তু একটা ভালো দাম যায়। মোটামুটি কুড়ি টাকার ওপরে তো দাম পাবেনই। তো আপনারা পুঁইও কিন্তু এই টাইমটাতে লাগিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আরও অন্য অন্য সবজি রয়েছে যেগুলো একটা ভিডিওতে এত সব বলা সম্ভব নয়। এছাড়া রয়েছে যেমন শসা রয়েছে, একদিকে রয়েছে tomato র চারা তৈরি করা, রেডি করা। তো এ ধরনের অনেক ফসল সবজি রয়েছে, পালং শাক, ধনে পাতা, পুনকা শাক, এইসব নিয়ে।